তো প্রথমে বলা আছে।
যাই হোক, আজকে আমরা সাবির ভাইয়ের লফটে এসেছি, আমরা পায়রার উড়ন দেখছি। আমাদের ভিডিও চলছে, সকাল ছটা থেকে এসেছি। সাবির ভাই পায়রা আকাশে উড়িয়েছে। হ্যাঁ, মোটামুটি পায়রা সে সকাল সাতটা থেকে উঠছে, মোটামুটি এখনো দেড়টা বাজছে। হ্যাঁ, একটা একটা বত্রিশ তেত্রিশ, একটা বত্রিশ তেত্রিশ বাজছে, এখনো পায়রা আকাশে আছে। আমরা সেই সকাল সাতটা থেকে সাতটার আগে এসেছি।
সাঁইত্রিশ, একটা সাঁইত্রিশ আছে।
আমার আমার একটা সাইকেলই বাজছে এখন, ওই সাইডে পায়রা এখনো উঠছে। যাই হোক, আমরা এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও আমরা অবশ্যই ইউটিউবে আপলোড করব, জাস্ট দু একদিন একটু অপেক্ষা। আজকে আমরা লাইভ করছি তিরিশ অগ্রহায়ণ এবং পনেরো ডিসেম্বর, ইংরেজি পনেরো ডিসেম্বর, বাংলা তিরিশ অগ্রহায়ণ মাসের তিরিশ তারিখ।
নচনা দেখে
আমরা অলরেডি আমার এটা আমি এখন এটা আমি ডিএসএলআর এ তো ভিডিও করতে পারছি না, এই মুহূর্তে আমি একটু মোবাইলে মোবাইলে ভিডিও করছি। এবং যেহেতু আমাদের আমরা এখন এই ক্যামেরা নিয়ে আমরা অলরেডি ভিডিও রেকর্ড করেছি, সেটা আমরা খুব তাড়াতাড়ি আপনারা আপডেট পাবেন।
কল
হ্যাঁ, এটা সাবির ভাই, সাবির ভাই মোটামুটি পায়রা সকাল সাতটা থেকে ছেড়েছে। আমরা অলরেডি এখানে আছি, খাওয়া দাওয়া করছি, সমস্ত বেশ আনন্দ করছি, পায়রা উড়ন দেখছি। যাই হোক, আমরা মোটামুটি আপনারা আমার এই মোবাইলের ক্যামেরায় যা আসছে আমরা সেটাই আমরা একটু লাইভ রেকর্ডিং করার চেষ্টা করছি।
আমার আমার চ্যানেলটা দেখাবো, চ্যানেল আছে, শর্ট ভিডিও চ্যানেল।
শেষ কর।
যাই হোক, আপনি আমরা আমরা আর ভিডিওটা লাইভ ভিডিওটা এখানে জাস্ট একটু ছোট্ট অল্প হিন্টস দিলাম, এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, কারণ আমি পিকচার বাকি, এই কথাটা এখানেই শেষ নয়, কারণ এখন আমরা সম্পূর্ণ ভিডিওটা করব, কখন নামলো প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা নিয়েছি এক ঘন্টা পর পর, এবং সেই মুহূর্তটা পর সম্পূর্ণ আমরা একটা ভিডিও প্রস্তুত করে আমরা অবশ্যই দু একদিনের মধ্যে ইউটিউবে দিয়ে দেবো।